তো একটা বিষয় শেয়ার না করলেই না, এই কবুতরটা পিজন অফ the টুর্নামেন্টের পুরস্কার হিসাবে একটা গোল্ড রিং পেয়েছে নাকি ভাইয়া?
জি
এটা এইমাত্র পরানো হয়েছে নাকি?
জি, এই এই ক্লাব থেকে এইমাত্র পড়ানো হয়েছে।
আচ্ছা
একচল্লিশ কিলো আপনার টুর্নামেন্টে মাওয়া থেকে এবং man of the tournament and চুয়ান্ন মিনিটে আপনার আধ ঘন্টা গড় লাগছে।
ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাভার পিজন প্লেয়ারস বলিয়াপুর ক্লাবের একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম। তো এখানে মূলত আপনার ক্রেস্ট বিতরণ করা হবে। আরও আরও আছে কিছু কবুতর যেগুলো আমরা দেখাবো। Pigeon of the tournament full একটা আপডেট আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
তাই আমাদের কবুতর সবাই সবাই আমাদের কবুতরের জন্য দোয়া করবেন, আমাদের ক্লাবের জন্য দোয়া করবেন। ঠিক আছে।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য রেজা ভাইকে বিশেষভাবে অনুরোধ করব।
আসসালামু সাভার পিজন প্লেয়ার্স বলিয়াপুর ক্লাবের টুর্নামেন্টের অনুষ্ঠানে এত সুন্দর একটা আয়োজন করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাকে নিমন্ত্রণ করার জন্য তাদের কাছে কৃতজ্ঞ। আজকে আসলে আরেকটা ক্লাবের অনুষ্ঠান হচ্ছে সোনারগাঁ পিজন লব এবং এখানেও, তার জন্য হয়তো দেখা যাচ্ছে যে দুইটা টুর্নামেন্ট কবুতর জগতে একটু ভাগ ভাগ হয়ে গেছে অনুষ্ঠানগুলো। যাই হোক, আমি একটা কথা বলতে চাই। কথাটা আসলে বলার জন্য এখানে মানে আমি খুবই আগ্রহী এবং খুবই আগে থেকে এসে বসে রয়েছি। সাড়ে ছটা বাজে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল এক চাক প্যারায়, তো সাভার পিজন লফট আমাদের খুবই ঘনিষ্ঠ একটা ভাই ব্রাদার, তাদেরকে অনেক লজ্জিতভাবেই আমরা নিমন্ত্রণ করতে পারিনি বা মেমোরিতে ছিল না বা যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে দেয়নি। তো এতে হয়তো আমি মানে কি বলবো যে তাদের কাছে এতই লজ্জিত হওয়ার মতো না। তারপরও আমি এখানে অনেক দ্রুতভাবে সাড়ে ছটা বাজে আমি ছুটে আসি, জানি আমার আসতেই হয়, জানি কোনো মতে জানি ভাই বোনেরা বলতে না পারে যে আমি কেন আসলাম না বা দেরি হলো। তো সেটার জন্য আসলেই ভাইদের কাছে অনেক অনেক লজ্জিত এবং দুঃখিত। আশা করি তারা এভাবে করবে। সোনারগাঁও সেম, তারা দুই বছর ধরে বলছে, এই বছর যাওয়ার কথা ছিল, ভাইদের কাছেও আমি লজ্জিত একই সাথে যে তাদের অনুষ্ঠানও যেতে পারলাম না। তো যাই হোক, টুর্নামেন্টের পুরস্কার যারা জয় হয়েছে বা যারা হয়নি তারা আগামীতে মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ টুর্নামেন্টে অবশ্যই হবে, এই দোয়া করি। আর যাদের হয়েছে তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ রেজা ভাইকে। এ পর্যায়ে আমি বড় ভাই সাজ্জাদ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ সাভার পিজন প্লেয়ার্স ক্লাবকে আমাকে আমন্ত্রিত করার জন্য। আমার একটু শরীরটা খারাপ, তাই আমি একটু বক্তব্য আজকে দিচ্ছি না। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাজ্জাদ ভাইকে। এ পর্যায়ে আমি বদরুল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
দুই হাজার চব্বিশ পঁচিশ সাভার পিজন ক্লাব বার্ষিক অনুষ্ঠানের বিশেষ সম্মানিত কবুতর প্রেমী ও ক্লাবের যত ক্লাবের যত টুর্নামেন্টে অংশগ্রহণকারী যাবতীয় ভাই ব্রাদার যারা আছে সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি বেশি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। এই ক্লাবের যত কার্যকরী টিম মেম্বার এবং কবুতর প্রেমী যারা আছে সবার সাথে আমার খুব আন্তরিক একটা সম্পর্ক। আমি সবসময় তাদের যে কোনো অনুষ্ঠানে এবং যে কোনো কার্যক্রমে সবসময় তারা আমাকে নিমন্ত্রণ করে। এর জন্য সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে নিমন্ত্রণ করছে। এখন আমি একটা কথাই বলতে চাই যে সাভারে একটা গেম হয়েছে, ঢাকা শহরে অনেক উল্লেখযোগ্য একটা গেম এবং একটা টুর্নামেন্টও হয়েছে, অনেক দেখার মতো একটা টুর্নামেন্ট হয়েছে, যে টুর্নামেন্টটা অনেক কম্পিটিশন ছিল। তো এটা আমি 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 মনে থেকেই দোয়া করি যে ভবিষ্যতে জানি এরা আরও সুন্দর টুর্নামেন্ট এবং গেম বা বাজি তারা খেলতে পারে এবং ঢাকা শহরে আমরা একটা সুন্দর একটা আনন্দ উপভোগ করতে পারি। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তার কবুতর দিয়ে দিবেন। হ্যাঁ, যদি পারস্পরিক দেয় দিল, না দিলে না দিল, কিন্তু কবুতর যদি কেউ ওই পাল্লার কবুতর পরে আমাদের সাভারে পড়ুক, মিরপুরে পড়ুক, আশা করি কবুতরের কোনো গ্যাদারিং না করে দিয়ে দিয়ে ভালো।
খাবেন? ভাত খাবেন?
কয় টাকার বিক্রি হয় এখন কবুতরের যে দাম, যে অবস্থা, তারটা তার কাছে মহল, কিন্তু আমার কাছে ওটা কিছুই না। সেই জন্য কবুতর যাদের পরে সাধারণত দিয়ে দিবেন। ঢাকার মানুষেরা আমাদের কবুতর অনেক পরে আমরা আসলে দিয়ে দিই। এটাই সবাই মন এরকম থাকা উচিত। আর যেখানেই ওই যে বললো এর আগে যে কবুতর ব্যাপারে কেউ দাওয়াত দিলে অংশগ্রহণ করবেন, এটা একটু উৎসাহ দেওয়া। আমাদের যারা কবুতর পালে এলাকার ছেলে পেলে বা সাভারে যারা পালে সবাই খুব ভালো, সবাই ভদ্র। কারণ এই কবুতর থাকে নেশা টিশা করে না, খারাপ জায়গায় যায় না, এতে একটা মানুষ।
যে আমি একটা ধান্দা থাকে, একটা চিন্তা থাকে যে আমি না কবুতর পালি, কবুতর খাওয়াইতে হইব, থাকতে হইব, খারাপ জায়গায় না যায় না, আসলেই যায় না। এটা সবাই খেয়াল করবেন আর সবাই ভালো ভালো চলবেন। কেউ যে নেশা পানি খাইবেন না, এই ধ্বংসের মূল। যার ফ্যামিলির নেশা আছে, যার ফ্যামিলির নেশা আছে সেই বুঝে তার ভাই তার চাচা নেশা খায়া যে কি ধ্বংস বাড়িতে, এটা বুঝবেন। যার বাড়িতে আছে, যার বাড়িতে নেই সে বুঝবেন। সেই জন্য বলি নেশাটা যদি কেউই না খায়, উৎসাহ দিব আপনারে যে খাবে আজকে, কালকে খা, তোরে খাওয়াইব, খাওয়াই তোমার কাছে বিক্রি করবো। এই বেশিরভাগ যাগো মূলধন টাকা পয়সা আছে তাদের লক্ষ্য করে বেশি, ছোট থেকে লক্ষ্য করবো, বড় লক্ষ্য করবো। এটা খেয়াল করবেন, এটা খাইবেন না। আমি আমি ফারুক চলছি সবাই সাথে, মদখোর চোর ডাকাত আপনি জানেন, আমি সবার সাথে চলছি। হ্যাঁ, আমার সামনে কেসে কেসে মদ ভরে থাকছে, পেন্সিল ড্রামে ড্রামে থাকছে, কিন্তু কোনোদিন এক মুখাও আমি খাইনি, এক মুখা মদও খাইনি, খাই নাই, আমার ইচ্ছা আমি খাইনি, আমার বন্ধু বান্ধব সবাই খাইছে, এমনকি সব জানে না আমি জায়গাগুলো চলছি, সবাই এই পর্যায়ের মানুষই বেশি। যা আল্লাহর রহমতে আমি খাইনি, ইচ্ছা খাইনি, কারণ আপনারা এরকম করবেন, খাইবেন না। এটা কি আপনার হাত বই না পরে দেখবেন, দুই দিন হাতের পর তিন দিন হাত বই না, এটা খেয়াল করবেন, এইটাই মেন জিনিস। আমরা কথা কি কইলাম না কইলাম ওটা খেয়াল করবেন, এই জিনিসটা খেয়াল করবেন। আমি গেলাম না, আমি খাইলাম না, থাকলেন বললেন অসুবিধা কি, অন্য জিনিস খাইবেন, খাওয়ার আরো জিনিস আছে না, মুরগি আছে, অন্যটা তৈরি খাইবেন, ওটা খাইলেন না, দেখবেন দুই দিন পর আপনার হাত ধোবো না করবো না। এটা খেয়াল করবেন সবাই ইনশাল্লাহ। আর সবাই ভালো হয়ে চলবেন, কেউ লোকে ঝগড়াটা করবেন না, কবুতর লইয়া সবাই মিলেমিশে থাকবেন, এইটাই আমার অনুরোধ। আর বেশি কিছু বললাম না। যারা অনুষ্ঠানটা করছে তাদের জন্য দোয়া করবেন যে সামনে আরো সুন্দর অনুষ্ঠান করতে পারে। আমাদের বৃষ্টিপাতের জন্য আমাদের এলাকার থেকে এদিকে করছে কি, যে একটু বৃষ্টিপাত ওদিকে রাস্তাঘাট ভালো না, বড় তোমার হাউজিংয়ে করবো ওরকম প্লেস ভালো পাই না, এদিকেই এই নাই করছে যে এটা আমাদের এলাকায়, আমার তো বলবো আমরা কি পাশাপাশি আত্মীয় স্বজন সবাই সবাই, তো এই জন্য এখানে করছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটা বাইশটালি এটা জায়গা, তো অসুবিধা নেই, আল্লাহর রহমতে ভালো হয়েছে। তো সুন্দরভাবে অনুষ্ঠান যিনি হয় আপনারা সবাই দোয়া করবেন, এই বলে আমি শেষ করলাম ইনশাআল্লাহ।
ধন্যবাদ ফারুক আহমেদ ভাইকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এ পর্যায়ে আমি এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী জুয়েল খানকে কিছু বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করব। আপনার অনুভূতিটা কি, আপনি যা শেয়ার করবেন, আপনি যে পার্টিসিপেট ছিলেন।
আনন্দ শখ করার জন্য, রেস খেলার জন্য মন মানসিকতা তৈরি করে। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ জুয়েল খানকে। জনাব মোহাম্মদ ফারুক আহমেদ ভাই।
সকলকে করতালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব। ফারুক আহমেদ রেজা ভাই। এ পর্যায়ে আমি রেজা ভাইকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। এ পর্যায়ে আমি সর্বপ্রথমে যে আছেন হাসান আহমেদ সেজান ভাইকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। তারপরে আসবেন তৌফিকুল ইসলাম প্রিন্স, তৌফিকুল ইসলাম প্রিন্স এবং সুমন ভাই। ধন্যবাদ সেজান ভাইকে। সকলে করতালি দিবেন, করতালি দিয়ে সকলকে উৎসাহিত করবেন। প্রিন্স ভাই এবং সুমন ভাইকে সামনে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব। সকলে করতালি। ধন্যবাদ। রেজা ভাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করব। করিম ভাইকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। এখন সামনে ডেকে নেব সবুজ, হিমু এবং রিফাতকে। সবুজ, হিমু এবং রিফাতকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করব। সকলে করতালি, সকলে করতালি দিয়ে আমাদের এই পার্টিসিপেট যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করবেন।
ধন্যবাদ ভাইকে আমার হাতে মাইক্রোফোনটি তুলে দেওয়ার জন্য। তারপরে আমি ডেকে নেব মোহাম্মদ কায়েস আহমেদকে। কায়েস আহমেদ এবং আম্বর আলী, আম্বর আলী এবং কায়েস আহমেদ সবাই করতালির মাধ্যমে আমাদের ক্লাবের দুইজন সদস্য। আম্বর আলীর ভাগিনা হচ্ছে কায়েস the power man এবং সাব্বির, আপনার সামনে চলে আসেন।
আপনারা সামনে চলে আসেন। তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত বড় ভাই জনাব করিম ভাই। সবাই জোরে করে হাততালি হবে ইনশাল্লাহ। তারপর আমি ডেকে নেব জনাব ফয়সাল আহমেদকে। দাওয়ান আলী, ফয়সাল আহমেদ এবং খাইরুল আহমেদ, পাঁচলালার কিং, চলে আসো সামনে। তার পুরস্কারটি এখন বুঝিয়ে দিবেন আমাদের সম্মানিত বড় ভাই করিম ভাই। সবাই জোরে করে হাততালি দিবেন ফয়সালের জন্য।
এই সেই কাঙ্ক্ষিত কবুতর, পিজন অফ the tournament, মাকড়া নর।
তারপর আমি বদরুল ভাই,
একচল্লিশ কিলোমিটার ওপেন সাইট।
আচ্ছা, এটা ওনারের নাম কি?
আমাদের রেজা ভাই এবং
হ্যাঁ, সোহাগ
যে মালিক তার নাম কি?
আসিফ ভাইকে,
আহমেদ, আমিনবাজার পিজন ক্লাবের সাধারণ সম্পাদক সোহাগ আহমেদ।
বদরুল ভাই, রেজাল ভাই এবং আসিফ ভাইকে বলবো সামনে আসার জন্য।
পিজন অফ the tournament হয়েছে একচল্লিশ কিলোমিটার থেকে।
পাঁচটির মধ্যে তিনটি কবুতর ঘর লাগিয়ে তৃতীয় স্থান অধিকারী, একটু জলদি চলে আসবেন ভাই। আর আমাদের সম্মানিত অতিথিদের মাঝখানে দাঁড়াবেন ক্রেস্টি নেওয়ার জন্য। তারপর আমি ডেকে নিব মোহাম্মদ মেহেদী হাসান ভাইকে। মেহেদী হাসান ভাই চলে আসেন। তারপর আমি ডেকে নিব মোহাম্মদ উমর ফারুক ভাইকে।
ওরাদুরা মেহেদি।
দ্বিতীয় স্থান অধিকারী ফয়সাল আহমেদ। চারটার মধ্যে পাঁচটি ফয়সাল আহমেদ এবং রাকিব, ফয়সাল আহমেদ এবং রাকিব। তারপর আমি ডেকে নেব হাসান আহমেদ সেজান, উস্তাদ হাসান আহমেদ সেজান। টুর্নামেন্টের পিজন অফ the tournament প্রথম স্থান অধিকারী জুয়েল খান, জুয়েল খান ভাই, জুয়েল খান ভাই, সবাই করে হাততালি হবে জুয়েল ভাইয়ের জন্য। তারপরে আমি আসতে বলবো হাসান আহমেদ সেজান ভাইকে। তারপর আমি উপস্থিত থাকতে বলবো হাসান আহমেদ সেজান ভাইকে। সবাই করে হাততালি হবে জুয়েল ভাইয়ের জন্য। পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্টের pigeon of the tournament Ahmed Sezan, করে জোরে হাততালি হবে ইনশাআল্লাহ সেজানের জন্য। স্থান অধিকারী মোহাম্মদ শিবু দাস, মোহাম্মদ কায়েস আহমেদ, মোহাম্মদ আজিজুল সরকার, মোহাম্মদ আজিজুল সরকার। আমি আপনাদের তিনজনকে সামনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দশটির মধ্যে সাতটি কবুতর ঘর লাগিয়ে তৃতীয় স্থান অধিকারী পঁয়ত্রিশ কিলো কিমি পোল্ট্রি টুর্নামেন্ট। সবাই একসাথে চলে আসেন, সবাই একসাথে চলে আসেন। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রেজা ভাইয়ের হাত থেকে এবং আকরাম ভাই সাথে থাকবেন। দাঁড়া দাঁড়া।
সবাই করো হাততালি হবে। আমাদের তৃতীয় স্থান অধিকারী, করো হাততালি হবে সবাই। শাকিল ভাই কোথায়? সামনে চলে আসেন। দশটির মধ্যে দশটি কবুতর ঘর লাগিয়ে ওতপ্রোত ভাবে আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে ছিলেন, এখনো আছেন। তাদের সহযোগিতা ছাড়া আসলে একটি ক্লাব এগিয়ে যাওয়াটা খুবই দুষ্কর। আমি তাদের নাম বলতে চাই। প্রথমেই আমি সম্মাননা স্মারক দিতে চাই যাদের, তাদের নামগুলো ঘোষণা করতে চাই। আমাদের ক্লাব সদস্য সবাই দাঁড়াবেন। আমি চাইবো সবাই মিলে এই পাঁচজন মানুষকে আপনারা সম্মাননা স্মারক হাতে তুলে দিবেন। এখানে আমাদের রেজা ভাই, সাজ্জাদ ভাই, বদরুল ভাই, আসিফ ভাই, ফেরদৌস ভাই যারা আছেন সবাইকে বলবো, রিপন ভাই সবাইকে বলবো আপনারা এসে একটু হাতে তুলে দিবেন আমাদের এই পাঁচজন সম্মাননা স্মারক অতিথিদের। প্রথমে ডাকবো আমাদের ক্লাব সভাপতি শিবু দাসকে, সম্মাননা স্মারক তুলে দেবেন আমাদের ক্লাবের সকল সদস্যবৃন্দ শিবু দাসকে। সবাই একটু দাঁড়িয়ে শিবু দাস কাকাকে সম্মাননা স্মারক তুলে দেবেন। বদরুল ভাই, সাজ্জাদ ভাই, আসিফ ভাই, ফেরদৌস ভাই, রেজা ভাই আপনার সামনে চলে আসেন। ডাকবো আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ফারুক আহমেদ চাচাকে, আমাদের প্রিয় ফারুক চাচাকে ডাকবো আমাদের ক্লাবের সকল সদস্যবৃন্দদের কাছ থেকে তার সম্মাননা স্মারকটি বুঝে নেওয়ার জন্য। কাকা সামনে চলে আসেন।
সবাই একটা হাতে তালি দেন,
সবাই পিছনে চলে আসেন, সবাই পিছনে চলে আসেন। রেজা ভাই আপনাদের অনুরোধ করছে, সবাই পিছনে চলে আসেন। রিপন ভাই সামনে যান। আমাদের ক্লাবের এমন একজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যাদের নাম আপনারা হয়তো শুনেন নাই, যাকে আপনারা দেখেন না, কিন্তু এই লোকটি, তার যে এইজ, এই লোকটি আমাদেরকে উৎসাহ থেকে শুরু করে এত সিনিয়র একজন মানুষ, অ্যাজ এ গার্ডিয়ান সবসময় আমাদের পাশে ছিলেন। মোহাম্মদ কালু কাকা, সবাই করো হাত তালি দিবেন ওনার জন্য।
সবাই একটা হাতে তালি।
কালু কাকা সম্মাননা স্মারক দিয়ে কালু কাকাকে সম্মানিত করবেন আমাদের ক্লাব সদস্য সবাই মিলে।
আব্দুল করিম ভাইকে, আমাদের প্রিয় ভাই আব্দুল করিম ভাই, আমরা ভাইকে একটা সম্মাননা স্মারক দিতে চাই, আমাদের কলিজার বড় ভাইকে। সবাই করে হাততালি দিবেন, ক্লাবের সদস্য সবাই করে হাততালি দিবেন। আমাদের এই অনুষ্ঠানে আমরা ভারকত মন নিয়ে বলতে চাই, তিনি এসেছিলেন তার কিছু প্রয়োজনীয় কাজে, পারিবারিক কাজে তার চলে যেতে হয়েছে।
ঠিক আছে।
তো তার সম্মাননা সম্মাননা স্মারকটি গ্রহণ করার জন্য আমি আমাদের রেজা ভাই এবং আমাদের ক্লাব সভাপতি রেজা ভাইকে বলবো আমাদের ক্লাব সভাপতিকে বুঝিয়ে দেওয়ার জন্য। সবাই করে হাততালি দিবেন। এখন আমরা আচ্ছা এখানে আমাদের সম্মাননা স্মারক দিয়েছেন এবং আমাদের ফুলের তোড়া নিয়ে এসেছেন আমিন বাজার পিজন ক্লাবের পক্ষ থেকে আমাদের মামুন ভাই, সোহাগ ভাই, নীরব ভাই, জামান ভাই, সবাইকে বলবো আপনারা সামনে চলে আসেন, সামনে চলে আসেন আর পুরস্কারটি তুলে নেবেন আমাদের ক্লাব সভাপতি সহ আমাদের প্রধান উপদেষ্টা এবং ক্লাবের সকল সদস্যবৃন্দ। আসুন ভাই, সবাই পিছনে দাঁড়াও না, পিছনে দাঁড়াও না, ফেরতো সামনে, ফেরতো সামনে। হ্যাঁ ভাই দাঁড়ান, আসতেছে, সবার আসতেছে, সবার আসতেছে, আমি উপর থেকে নিতেছি, সমস্যা নেই, না না সমস্যা নেই।
তো এই মুহূর্তে যে কবুতরটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা মেল কবুতর, মাকড়া। তো ভাইয়া এই কবুতরটার রেজাল্টটা কি?
এই কবুতরের রেজাল্ট হলো আপনার পঁয়ত্রিশ কিলো, আপনার একত্রিশ কিলো আপনার এই টুর্নামেন্টে আপনার pigeon of the tournament,
Pigeon of the tournament হয়েছে এই কবুতরটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পিজন টুর্নামেন্ট হয়েছে। আর উনি গড় লাগছে আপনার চুয়ান্ন মিনিটে, চুয়ান্ন মিনিট।
কত? চুয়ান্ন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, একচল্লিশ কিলো থেকে চুয়ান্ন মিনিটের কবুতরের ঘর লাগছে। আপনার নর কবুতর এটা একটা,
এটা হলো আপনার
ইনশাআল্লাহ। তো একটা বিষয় শেয়ার না করলেই না, এই কবুতরটা পিজন অফ the টুর্নামেন্টের পুরস্কার হিসাবে একটা গোল্ড রিং পেয়েছে নাকি ভাইয়া?
জি
এটা এইমাত্র পরানো হয়েছে নাকি?
জি, এই এই ক্লাব থেকে এইমাত্র পড়ানো হয়েছে।
আচ্ছা
একচল্লিশ কিলো আপনার টুর্নামেন্টে মাওয়া থেকে এবং man of the tournament and চুয়ান্ন মিনিটে আপনার গড় লাগছে।
ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
সোহাগ আহমেদ, সোহাগ আহমেদ।
সোহাগ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।